Hello everyone, welcome to my channel Sushmita Mondal. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড। তো হচ্ছে নাচ করবে আর আমরা হচ্ছে এখন সবাই দেখতে আসছি। স্কুলটা হচ্ছে সবারই একটা ভীষণই আনন্দের জায়গা, আমার তো খুবই ভালো লাগে স্কুল। আর এই ভিতরের ডেকোরেশনটা মানে প্যান্ডেলটা যেটা আর কি, তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের স্কুলে কেমনভাবে পুজো হয়েছে অবশ্যই তো কমেন্ট করে জানাবে। তো এটা হচ্ছে আমার স্কুল। তো দেখো কীভাবে প্যান্ডেলটা করেছে। আর ওই যে প্যান্ডেল, এবার আমি না ওদিকে আমি একদমই যেতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল ওদিকে, এই জন্য আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম মায়ের মূর্তিটা। আমি জানি খুবই আবছা আসছে, তো যদি কোনো কিছু ভুল হয় অবশ্যই ক্ষমা করে দিও। আর এই হচ্ছে ব্যানারগুলো লাগানো, মানে কখন কি হয়েছিল না হয়েছিল। আর আমরা তো হচ্ছে আগে যে হেড স্যার ছিল তাদেরকে তো দেখিনি, এখানে ফটো দেওয়া ছিল দেখেছিলাম। আর এরা হচ্ছে আমাদের স্কুলেরই বুনু, তো ওরা হচ্ছে উদ্বোধনী নৃত্য পরিবেশন করছিল আমাদের সামনে। আর দেখো এটা হচ্ছে পরে আর একটা ডান্সের স্টেপ, এখানেই হচ্ছে ওই আমার বান্ধবীটা ছিল। তো দেন বাড়ি আসার পরে বললাম কি চল খিচুড়ি খাবি, তো ওরা বলে যে হ্যাঁ চল খাবো। তো একটা বোন আমাকে ভিডিও করে দিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো দিনেই ভুলবে না, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর খিচুড়িটা কিন্তু খুব টেস্টি ছিল, খিচুড়ি কার কার প্রিয় অবশ্যই।